হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে কোনো কিছু ভিডিও করতেও পারিনি, আপলোডও দিতে পারিনি, কেননা আমাদের এখানে লাইনই ছিল না। আর সবথেকে বড় কথা, আমার মোবাইলে চার্জই ছিল না। আমার মেয়ে ফোনটা দেখে শেষ করে দিয়েছে। তো ওর শরীর ভালো না, জ্বর, তার জন্য আর কি কিছু বলিনি। কেবলই লাইনটা আসলে একটু চার্জ করলাম। তো এখন বাজে 1:15। তো আমি আর মাম্মাম বেরোইছি রাস্তায়। মাম্মামের শরীর ভালো না, জ্বর, কালকে ডাক্তার দেখাতে গেছিলাম।
এই দেখো বন্ধুরা,
তোমাদেরকে ফুল দেখাবে।
ফুল হয়েছে গাছে এই বাড়ির। এই দেখো লাল লাল। আমি একটু পরে এসে ফুলটা নিলাম। আটটা ফুল হয়েছে। এক।
তো দেখো এই ফুলটা, এটা কিন্তু ফুল, ঠিক আছে? এই ফুলটা আমি সত্যিকারে কখনো দেখিনি, তো ফার্স্ট দেখলাম আমাদের পাশের বাড়ি। তো প্রথমে ভাবছিলাম কি এটা হয়তো ডুপ্লিকেট লাগাইছে, পরে দেখলাম যে না, এটা বলে গাছের মধ্যে এত সুন্দর। তোমাদের কি জানা আছে যে এটা কি ফুল? জানা থাকলে একটু কমেন্ট করে আমাকে জানাইও তো।
দেখো চলে আসছি ছাদে। তো ছাদে দেখো কতগুলো কাপড় ধোয়া হয়েছে আজকে। গোটা ছাদ কিন্তু ভরা আছে, উপরেও আছে ছাদের উপরে। তো কি হয়েছে বলতো, সকালবেলা একবার হচ্ছে কাপড়, একবার কাপড় মেলে গেছি, আবার বৃষ্টি পড়তেছে, আবার গেলাম নিয়ে আসতে, আবার বৃষ্টি পড়তে, এরকম করতে করতে ফাইনালি আমার কাপড়গুলো সব শুকিয়েছে, মানে শুকালো আর কি, একদম পুরো শুকায়নি, এখন বাকি আছে। তো রান্না করে আসছি, বসে আছি ছাদে, বৃষ্টি পড়লেই কাপড় নিয়ে দৌড় দিব। তো কিছুক্ষণ থাকি, মামামকে নিয়ে আসি ছাদে। রান্না কিন্তু আমি কমপ্লিট করে আসছি, আর ওর বাবা ঘুমাচ্ছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। আর এখন বাজে 2টো। তো চলো আবার পরে আসছি।
তো আজকে তো রবিবার ছিল, আর রবিবার মানে আমাদের মধ্যে খুব খাওয়া দাওয়া চলে ভালো মন্দ, কিন্তু এই শ্রাবণ মাসে আর সেরকম একটা হচ্ছে না। তারপরে দেখো আজকে এই রবিবারে কিন্তু আমি সকাল থেকে শুধু কাপড় ধোয়া নিয়েই ব্যস্ত ছিলাম, কেননা 2-3 দিন থেকে সমানে বৃষ্টি পড়ছিল, কাপড়গুলো সেরকম ধোয়া হয়নি, রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল দেখলাম যে ওয়েদারটা একটু পরিষ্কার ছিল, তারপরে সবগুলো হচ্ছে ধুয়ে নিলাম। তো ধুয়ে যে নিলাম না, তখন কিন্তু রোদ ছিল, যখন মেলে দিয়ে চলে আসলাম তখন আবার বৃষ্টি, আবার নিয়ে আসলাম, আবার রোদ দিয়েছে, আবার দিয়ে আসলাম, আবার বৃষ্টি, ওরকম করতে করতে 2টার থেকে সুন্দরভাবে রোদ দিয়েছে। তো প্রতি রবিবারে তো বর বাড়িতেই থাকে, কিন্তু সবাই দেখি কি ঘুরতে যায়। তো আমার বরকে বললাম যে চলো না একটু আমাকেও ঘুরতে নিয়ে, তো নিয়ে যাচ্ছিলো না, সেই রাগারাগি করে ঝগড়াঝাটি করে তারপর আমি।
শরীর যদি খারাপ থাকতো না, কোথাও যদি নিয়ে যেতাম ঘুরতে, তাহলে কিন্তু ওর শরীরটা না ভালো হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। তবে আজকেও আমি সে কথাটাই ওর বাবাকে বলে বললাম চলো না ঘুরে আসি। তো ঘুরতে যাওয়া তো হচ্ছে সেরকম এখন হয় না, তারপরে রাগারাগি করে তারপরও বের হলাম। তো দেখো আমাদের ইসলামপুরে এক্সপো মেলাটা চলে আসছে, তো এখন না আসলেই পারতো, তবে আসছে এখন পুজো সামনে। তারপরে ওই ঘুরতে ঘোরা টোরা নিয়ে ভিডিও করলাম, ভিডিও তো শর্ট ভিডিও কয়টা করলাম। তো আমার হাজব্যান্ড কিন্তু করতে দেয় না, তারপরেও সেখানেও রাগারাগি করলাম যে তুমি সবসময় এরকম করো এটা ওটা করে। তারপরে কিন্তু ক্যামেরা ধরে দিয়েছে, সেখানে গিয়েও দু তিনটা শর্ট ভিডিও করেছি। তো খুবই আনন্দ, খুবই ভালো লাগলো। তারপরে চলে আসলাম কেকের দোকানে। মাম্মাম বললো পেস্ট্রিক খাবে, তো পিৎজাও খাবে, তো পিৎজাগুলো ভালো ছিল না, তারপরে ওকে একটা পেস্ট্রি খাওয়াই দিলাম। তো সেটাও ভালো করে কমপ্লিট করেনি, কেননা ও বলে শুধু খাবো খাবো কিন্তু খায় না, শরীরটা যেহেতু ভালো না না বাচ্চাটার। তো চলো ঠিক আছে, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো।